কক্সবাজারে মাধ্যমিক বিদ্যালয় পর্যায়ে দুর্নীতি প্রতিরোধ ও দমন বিষয়ক চূড়ান্ত বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের সহযোগিতায় দুর্নীতি দমন কমিশন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি এই অনুষ্ঠানের আয়োজন করে। আজ সকালে শহরের পাবলিক লাইব্রেরির হলরুমে প্রতিরোধ নয়, দমনই দুর্নীতি নির্মূলের কার্যকর উপায় এ বিষয়ে বিতর্কের পক্ষে Baitus Sharaf Jabbari academy school and college এবং বিপক্ষে মডেল হাই স্কুল অংশ নেয়। এতে Cox's Bazar model high school champion এবং Baitus Sharaf Jabbari academy school and college runners up হওয়ার গৌরব অর্জন করে। সেরা বক্তা হিসেবে নির্বাচিত হন পক্ষ দলের দলনেতা সাদিয়া রহমান ইবনাত। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। জেলা প্রশাসক বলেন, দুর্নীতি একটি মারাত্মক অপরাধ। এর বিরুদ্ধে সচেতনতা পরিবার ও সমাজের মধ্য থেকে শুরু করতে হবে। দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি প্রফেসর মোহাম্মদ সানাউল্লাহর সভাপতিত্বে দুদক সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সহ সংশ্লিষ্টরা এতে বক্তব্য রাখেন। পরে বিতর্ক সহ রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।